Hello dear subscriber, welcome to another vlog. আজকে Bangladesh থেকে America চলে যাচ্ছি, ফ্যামিলি ছেড়ে, ফ্রেন্ডস ছেড়ে, স্বপ্নের খোঁজে সামনে এগোচ্ছি, কিন্তু পিছনে পড়ে রইল অগণিত স্মৃতি আর ভালোবাসা। বাবা মা ভাই বোনদের রেখে বিদেশের মাটিতে পা দেওয়াটা সত্যি অনেক কষ্টের। জানি না সামনে কি আছে, তবে এটুকু জানি Bangladesh always in my heart, new journey begins. তো গাইস, আপনাদের সবাইকে আমি বলে দিই, আমি স্পাউস ভিসায় America তে প্রবেশ করতে যাচ্ছি। তো আমার ওয়াইফকে অনেক thank you এরকম একটা ড্রিম কান্ট্রিতে আমাকে সাথে নিয়ে যাওয়ার জন্য। তো গাইস, আমরা বেশ কয়েকদিন আগে কাতার এয়ারলাইন্সের টিকিট কেটে ফেলেছিলাম। নয় তারিখ সন্ধ্যা সাতটায় আমাদের ফ্লাইট ছিল। তো আমরা বাড়ি থেকে সবার কাছ থেকে বিদায় নিয়ে সন্ধ্যার আগে চলে আসি। তারপর আমরা ইমিগ্রেশন শেষ করে বিমানে উঠে পড়ি। ঠিক সন্ধ্যা সাতটার পরেই আমাদের বিমানটা ছেড়ে দেয়। আর তারপর আমরা কাতারে এসে একটু রেস্ট করি। তো কাতারের এই চলন্ত এসকেলেটরটা আমি অনেকবার দেখেছি, অনেকেই ভিডিও করেছে, আমারও ওঠার অনেক শখ ছিল। তো আজকে সেই শখটা পূরণ হয়ে গেল। আসলে আমরা অনেক টায়ার্ড ছিলাম, এই কারণে বেশি ভিডিও করতে পারিনি। আর ভিডিও না করার পিছনে আরও একটা কারণ ছিল, আমাদের হাতে যেহেতু বেবি ছিল, অনেকগুলো লাগেজ ছিল, ব্যাগ ছিল, তো এগুলো ক্যারি করতে করতেই আমরা আসলে ভিডিও তেমন একটা করতে পারিনি। তারপরেও কিছু কিছু ক্লিপ করেছি যাতে আমি ভিডিও দিতে পারি, আপনাদের দেখাতে পারি, বা আমারও একটা মেমোরিজ হয়ে থাকে। তো আমি সবচেয়ে বেশি যেটা উপভোগ করেছি সেটা হলো বিমানের খাবারগুলা। তো একটু পরপর অনেকগুলো খাবার দিয়ে যাচ্ছিলো, আর আমি অনেক খাচ্ছিলাম, কারণ মেবি ক্ষুধার্ত ছিলাম বা প্রথমে টেনশনের জন্য অনেক কিছু খেতে পারি নাই। তো আমি যখন কাতার থেকে বিমানে উঠি আমেরিকান এয়ারওয়েজে, তো ওটার ওটাতে অনেকগুলো আমি খেয়েছি আসলে। ওখানে বারবার খাবার দিচ্ছিলো, কারণ চোদ্দো থেকে পনেরো ঘন্টার একটা জার্নি ছিল। পুরো জার্নিতেই শুধু খেয়েছি আর খেয়েছি, অনেক জুস খেয়েছি। আর সবচেয়ে যেটা বেশি খেয়েছি সেটা হচ্ছে অ্যাপেল জুস, আর তারপরে খেয়েছি স্প্রাইট, আরও অনেক কিছু ছিল মানে যেটা মনে পড়তেছে না। আর সবচেয়ে মজার ছিল আরেকটা বিস্কিট কি যেন একটা দিয়েছিল, ওটা অনেক মজার। আর আমি কিন্তু বেশ কয়েকটা বিস্কিট, ইয়োগার্ট, আরও কি কি যেন আমি নিচ্ছি আমার মনে পড়তেছে না, বাট আমি ব্যাগে নিয়ে আসছিলাম। তো এত বেশি খাবার দিচ্ছিল যে আমি বারবার ক্লিপ নিচ্ছিলাম, কারণ খাবারগুলো দেখতে অনেক ইয়াম্মি লাগতেছিল। আর ফ্রুটসগুলো যে ছিল ওগুলাও অনেক মজার ছিল। আমি তো এই ফ্রুটসগুলো আগে খাই নাই, বেশ কয়েকটা নতুন ফ্রুটস ছিল যে আমি Bangladesh এ থাকতে খাই নাই, তো এখন থেকে মেবি খাওয়া হবে। তো গাইস, আমরা অলরেডি America র কাছাকাছি চলে আসছি। আমি এটাই বলতেছিলাম যে বাইরে এখন দিন হয়ে গিয়েছে। তো আরেকটা ব্যাপার অনেক অদ্ভুত ছিল যে আমরা সন্ধ্যা সাতটায় রওনা দিয়েছিলাম, তখন রাত ছিল। তো কাতার আসার পরও দেখেছি রাত, তারপরে যখন কাতার থেকে উঠলাম তখনও রাত ছিল, মানে পুরা রাতের মধ্য দিয়ে আসছি। তারপর হঠাৎ করে দিন দেখার পর আমার ভালো লাগতেছিল যে আমি অনেকক্ষণ রাতের পর আমি দিন দেখতে পেলাম। তো তখন ব্যাপারটা অনেক ওয়াও ছিল। আলহামদুলিল্লাহ আমার বেবিটা তেমন একটা জ্বালাই নাই প্লেনের মধ্যে, অনেক ঘুমিয়েছে মাশাল্লাহ। তো গাইস, বিমান থেকে নিচে দেখার মজাই আলাদা, কারণ আমি যখন নিচে তাকাচ্ছিলাম তখন নিচের ঘরবাড়িগুলা এত ছোট লাগছিল, মনে হচ্ছে জাস্ট খেলনা, মানে অনেক ছোট ছোট লাগতেছিল, গাড়ি, রাস্তা সবকিছুই। তো দেখে অনেক ভালো লাগতেছিল। তো থার্টি ফাইভ আওয়ার্স হয়ে গেছে আমরা জার্নি করতেছি, অনেক বিধ্বস্ত লাগতেছে নিজেকে, মনে হচ্ছিল যে একটু গোসল করতে পারলে ভালো লাগতো। তো গাইস, America র ফিলাডেলফিয়াতে নেমে আমরা আমাদের ইমিগ্রেশনটা শেষ করে ফেলি। তারপর আমরা অনেক ক্ষুধার্ত ছিলাম, তো আমরা নেমে পিৎজা খাই। দেন পিৎজা খাওয়ার পর আমরা এয়ারপোর্টটা ঘুরে ঘুরে দেখছিলাম, আর তারপর তারা আমাদেরকে এই বাসে উঠিয়ে দেয় যাতে করে আমরা নির্দিষ্ট কাউন্টারে গিয়ে সেই কাউন্টার থেকে আমরা নির্দিষ্ট স্টেটে আসতে পারি। তো গাইস, ফাইনালি আমরা America তে পৌঁছেই গেলাম। তো America তে নামার পরেই আমার যেটা সবচেয়ে বেশি ফিল হয়েছে সেটা হচ্ছে অনেক বেশি শীত। তো যখনই আমি প্লেন থেকে নেমেছি তখনই আমার শরীরটা ঠিক একদম কাঁপুনি দিয়ে উঠেছে, কারণ এত বেশি কোল্ড ছিল। তো Bangladesh এ থাকাকালীন আমার এত বেশি শীত কখনোই ফিল হয় নাই। তো দেখা যাক এই শীতে আমি কতটুকু টিকতে পারি। তো guys, thank you so much যারা যারা এতক্ষণ ধরে আমার এই ব্লগটি দেখছিলেন। তো পরবর্তী ব্লগগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখন থেকে ইনশাল্লাহ অনেক বেশি বেশি vlog আসবে যেগুলো দেখে আপনারা অনেক মজা পাবেন। So subscribe please.